আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি সকাল থেকে যা যা আয়োজন করেছিলাম তো সেই নিয়ে একটা ছোট্ট ভিডিও বানালাম। তো অ্যাকচুয়ালি এরই মাঝে একটা কথা আমি বলে দেব, যারা আমার এই ভিডিওগুলি দেখেন তারা অবশ্যই খুব সুন্দর করে একটা কমেন্টস করে যাবেন। আর যারা আমার আপনজন তাদেরকে আমি একটা কথাই বলবো, তারা এই ভিডিও টপিকগুলি নিয়ে দ্বিতীয়বার বাসায় এসে কোনো কথা বলবেন না, কারণ এতে আমার ভিডিওতে খুব প্রবলেম হয়। তাই বন্ধুরা সবাই একটু খেয়াল করে আমাকে সাপোর্ট করে যান। তো এই তো দেখুন সকাল হতে না হতেই কত রকমের মাছ এসে পড়েছে। তো এখানে হচ্ছে পোয়া মাছ আর হচ্ছে ইলিশ মাছ আর সেই সাথে ডাটা। তো এগুলি দিয়েই আজকের রান্না হবে। তো এখানে ডিমগুলি সিদ্ধ করে নিয়েছি, আলু ভাজি করে নিয়েছি, আর এখন রুটিগুলি আমি এক এক করে বেলে নেব। আর খুবই চটজলদি ছিল। তো এই তো দেখুন আমি ঘি দিয়ে আজকে পরোটা বানাবো, রুটি, আর সেই সাথে তো ঘিটা কিন্তু আমি এইভাবে করেই একটু হালকা নাড়াচাড়া দিয়ে এইভাবে কাচের বয়ামে ভরে রাখি এবার। আর যেহেতু পিছলে ভাবটা না হয় সেই জন্য আমি একটু কাপড় দিয়ে এইভাবে রাবার দিয়ে আটকেও রাখি। তো এই তো বন্ধুরা এখন আমি পরোটাগুলি ভেজে নেব এক এক করে। তো বন্ধুরা আশা করি আমার এই ভিডিওতে তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে, আর সাপোর্ট করার কারণেই কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। তো এখন দেখছো এক চুলায় ভাজি, আরেক চুলায় রুটি এবং পরোটা সমানভাবে আমি করে নিচ্ছি। তো খুবই তাড়াতাড়ি করে বেলে নিচ্ছি আর বানিয়ে নিচ্ছি। তো দেখছো পরোটাও কিন্তু একটু বাঁকাতেরা হয়ে গিয়েছে, রুটিও একটু বাঁকাতেরা হয়ে গিয়েছে, তোমরা খেয়াল করলে বুঝতে পারবে। তো এখন এই তো ভেজে নিলাম, একটু ব্রাউন কালার না হলে কি হয়, যেহেতু বেলাটা খুবই খারাপ হয়েছে তো কিছু করার নেই, তবুও সুন্দর হবে যদি ভালো করে একটু ভেজে নিই। তো এই তো এক এক করে আমি এইভাবে একটা কাগজ বিছিয়ে তারপরে পরোটাগুলি রেখে দিচ্ছি, কারণ সাথে সাথে যদি হটপটে রেখে দেই তাহলে কিন্তু ভেজে একটু ঘামা ঘামা হয়ে যাবে, ভালো লাগবে না বা নরম হয়ে যাবে। তো এই তো দেখছেন পাট শাক, এখানে হচ্ছে পোয়া মাছ কাটা হয়ে গিয়েছে, এরপরে ইলিশ মাছটাও কাটা হয়ে গিয়েছে। এরপরে দেখছেন কাঁচা আম, তবে ডাল আর কাঁচা আম দিয়ে রান্না করব, আর সেই সাথে ভাতও হয়ে যাচ্ছে। তো এই ছিল আজকের দুপুরের আয়োজন। জানি না বন্ধুরা এই ভিডিওটা দেওয়ার পরে আমার পরে কি রিয়্যাক্ট হয়, একমাত্র আল্লাহই জানে। তো জানি না বন্ধুরা, তোমরা আমাকে এইভাবে সাপোর্ট করে যাও। এই তো এখন দেখছো চুলায় এক চুলায় ভাজি হচ্ছে, আরেক চুলায় পাট শাক রান্না করে নিচ্ছি। তো খুব সুন্দর কিন্তু কালারটা হয়েছে, তো দেখছো। তো জানি না বন্ধুরা তোমরা আমার ভিডিও দেখো এবং আমাকে এইভাবে অনেকভাবে সাপোর্ট করো। তো আশা করি যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই একটা হলেও সাবস্ক্রাইব করে যাবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমাকে সবসময় সাপোর্ট করে যাবে এবং সুন্দর করে কমেন্টস করে যাবে। তো এখানে দেখছো ডাটা দিয়ে পোয়া মাছ রান্না হচ্ছে, আর সেই সাথে ইলিশ মাছও কিন্তু ভেজে নিচ্ছি। তো জানি না আমার এই ভিডিও দেওয়ার পরে আল্লাহ যেন সবাইকে হেদায়েত দান করে, যেন আমি আরও এইভাবে নতুন নতুন সব ভিডিও দিতে পারি, কারণ আপনাদের কারণেই আমি এগিয়ে যেতে পারবো। তো আশা করি আমার এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে, আর আপনারা অবশ্যই এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো thank you.